কথায় আছে, মাছে ভাতে বাঙালি। মাছ আমাদের আমিষের চাহিদা পূরণ করে। মাছ ছাড়া আমাদের একটা দিনও চলে না। চলুন আমরা একটু মাছের হাট থেকে ঘুরে আসি। হাটটি হলো ঝিনাইদহ হরিণাকুণ্ডু রোডে চাঁদপুর নামক স্থানে। চাঁদপুরের ঈদগাহ ময়দানের পূর্ব পাশে ওয়াপদার ফাঁকা জায়গাতে প্রতি রবি ও বুধবারে দুপুর থেকে বসে এই হাট। চলে সন্ধ্যার পর পর্যন্ত। পার্শ্ববর্তী কয়েকটি গ্রামের মানুষ বাজার করে এখান থেকে। তার মধ্যে রয়েছে চাঁদপুর, তালবাড়িয়া, হাকিমপুর, শীতলিপাড়া উল্লেখযোগ্য। এই হাটে মাছের যোগান আসে চারাতলা নামক মাছের আড়ত থেকে। যারা মাছ বিক্রয় করে তারা এই শীতের প্রচণ্ড ঠান্ডা পানিতে অনেকটাই ভিজে যান। তাজা মাছগুলো পানির মধ্যে রাখেন যাতে এগুলো অনেক সময় তাজা থাকে। ক্রেতা আসলে পানির মধ্য থেকে তাজা মাছ ধরে তাদের কাছে বিক্রি করেন। এই তাজা মাছগুলো পানির মধ্যে খেলা করে, দেখতে অনেক সুন্দর লাগে। দুপুর গড়িয়ে যতটা বিকেল হয়, হাটে ক্রেতা তত বাড়তে থাকে। সন্ধ্যার পর পর্যন্ত চলে এই হাট। যেদিন ক্রেতা কম থাকে, সেদিন মাছের দাম একেবারেই কমে যায়। সেদিন জেলেদের অনেক টাকার ক্ষতি হয়। সেদিন ওদের মুখটা মলিন হয়ে যায়। আজ 8/1/2025 বুধবার। চলুন মাছের দাম জেনে নিই। দাদা, কেমন আছেন আপনি?
ভালো আছেন?
হ্যাঁ দাদা, আপনার কাছে তো অনেক সুন্দর সুন্দর মাছ দেখছি। দাদা, একটু দামটা বলবেন এইটা?
এটা হচ্ছে আপনার মিনাকাপ 180 টাকা কেজি।
180 টাকা কেজি।
1 কেজি করে ওজন।
বাহ, অনেক সুন্দর কালার মাছের।
আর এই রুই মাছগুলো আপনার 190 টাকা কেজি, 600-700 ওজন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর ওই পাশে?
এটা তেলাপিয়া।
এটা তেলাপিয়া।
এটা হলো 3টে 4টে কেজি।
এটা কি আমাদের দেশি তেলাপিয়া না?
না, এগুলো চাষ করা তেলাপিয়া।
চাষের।
চাষের তেলাপিয়া।
এগুলো কত করে দাদা?
180 টাকা কেজি। 180, 70।
170-80 টাকা না দাদা? ও।
এই সিলভার আপনার কেজি কেজি আছে।
সিলভারগুলো 1 কেজি ওজনের না?
140 টাকা।
140 টাকা কেজি। ও।
1 কেজি করে ওজন।
আর ওই পাশে দেখছি আমরা
ওই রুইগুলো 160 টাকা।
160 টাকা কেজি। তো অনেক বড় বড় রুই তো।
আর আপনার এইগুলো 150 টাকা কেজি, মিনার কাপ, জাপানি।
ও আচ্ছা, আচ্ছা। তো সব মিলিয়ে কি আপনি বাজার যে মূল্য বা সব মিলাইয়ে কি আপনি সন্তুষ্ট প্রকাশ করছেন?
সন্তুষ্ট। কারণ বেচলে আমাদের জনের দাম হবে, কোনো সমস্যা নেই, কারোরই লস নেই, কাস্টমারেরও আমারও না।
ও, যাক, ধন্যবাদ দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।